একটা ছোট্ট গ্রাম, আর সেই গ্রামের পুকুর পাড়ে লুকিয়ে আছে এক অদ্ভুত কাহিনী।
পুকুরের ধারে মাঝে মাঝে দেখা যায় একটা নীলচে ছায়া, যেন পানির ওপর ভেসে বেড়ায়।
সে এক মেছো ভূত পাগলে, মাছই তার প্রাণ, আর চোখ জল জল করে ক্ষুধায়।
ওদিকে আসে এক গরিব নাপিত, মাছ কিনে ফিরছে গায়ে, মুখে গান আর মনে তৃপ্তি।
জঙ্গলের রাস্তা ধরেই চলেছে নাপিত, কিন্তু আজকে রাস্তা ঠিক আগের মতো শান্ত নয়। আচমকা একটা ঠান্ডা হাওয়া আর চারপাশে যেন সব শব্দ থেমে গেল। তখনই তার সামনে ভেসে উঠল সেই নীলচে ভূতনি, মাছের গন্ধে উন্মাদ হয়ে গেছে যেন।
নাপিত স্তব্ধ, চোখ কপালে, ঠোঁট কাঁপছে আর গলা দিয়ে শব্দই বেরোচ্ছে না।
ভূতনি হঠাৎই ঝাঁপিয়ে পড়ল ঝুড়িতে আর এক লাফে মাছটা গিলে ফেলল। চটাস চটাস!
মাফ করেন ভূত মা, আর কখনো মাছ এই পথে নেব না।
কেঁদে কেটে মিনতি করে সে।
ভূতনি একটু হেসে মিলিয়ে গেল কুয়াশায়। হো, কিন্তু তার মাছ প্রেম আজও থামে না।